আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। প্রবাস নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে আপনারা জানেন আমার এই পেজটা সিঙ্গাপুর থেকে সরাসরি পরিচালিত হয় এবং এটার অরিজিনাল অ্যাডমিন আমি নিজেই। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি আপনাদের সিঙ্গাপুরে যেসব প্রবাসী বাইরে আছে, সিঙ্গাপুরে বিভিন্ন জায়গায় যেসব ছোটোখাটো ঘটনা ঘটে সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি, যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং সিঙ্গাপুরে কোন জায়গায় কী ধরনের ঘটনা ঘটে জাস্ট আপনারা মনে রাখতে পারেন। সেজন্যই আজকে আমার এই ছোট্ট টপিক নিয়ে আপনাদের মাঝে আমি আলাপ করব। সেটা হচ্ছে, তো বেশ কয়েকদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যে ঘটনার সাক্ষী আমি নিজেই। তো সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আপনারা সিঙ্গাপুরে অনেক পরিশ্রম করে এখানে কাজ করেন, অনেক পরিশ্রম করে অনেক টাকা খরচপাতি করে কিন্তু আপনারা সিঙ্গাপুরে আসছেন। শুধু সিঙ্গাপুর নয়, বরং যেসব প্রবাসী ভাইরাই দেশের বাইরে গেছেন, আপনি যে দেশে থাকেন না কেন আপনাকে সেই দেশের যে আইন নিয়ম কানুন সেটা মেনটেন করে আপনাকে চলতে হবে। এটা চলতে আপনি বাধ্য। এটা বাংলাদেশ নয়, বাংলাদেশ এখানে কিন্তু বাংলাদেশ যা খুশি করা যায় এবং মানুষের সাপোর্টে দলীয়ভাবে কিন্তু ওইসব অপরাধীরা ছাড় পেয়ে যায়। হ্যাঁ, কিন্তু দেশের বাইরে কিন্তু তার ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রম। আপনি যেহেতু সিঙ্গাপুরে বা দেশের বাইরে আপনি আসছেন, আপনি অবশ্যই জিনিসটা উপলব্ধি করতে পারছেন। এর জন্য দেশের বাইরে যেসব বাইরা অবস্থান করতেছেন সারা বিশ্বে, আমি শুধু একটা রাষ্ট্রের কথা বলছি না, সারা বিশ্বেই যারা দেশের বাইরে থেকে দেশ থেকে বাহির হয়ে দেশের বাইরে আসেন, কোনো জায়গায় আপনারা কোনো ধরনের অপরাধ করার চেষ্টা করবেন না। ওই দেশের নিয়মকানুন মেনে চলার জন্য চেষ্টা করবেন, কারণ আপনি লক্ষ টাকা খরচ করে কিন্তু বিদেশে বাড়িতে আসছেন এবং আপনার ফ্যামিলি, পরিবার, পরিজন সমস্ত লোকজন কিন্তু আপনার ভালোবাসা থেকে, আপনি তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে আজ এই প্রবাসে মাটিতে পড়ে আছেন। সেই কথা চিন্তা করে, আপনার পরিবারের কথা চিন্তা করে, আপনার নিজের কথা চিন্তা করে, আপনার ফিউচারের কথা চিন্তা করে প্রবাসে কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হবেন না। এখানে শুধু আপনি যে কোম্পানিতে কাজে আসবেন সেই কাজ ছাড়া কিন্তু আপনি দেশের বাইরে, দেশে বিদেশে অন্য ধরনের কোনো কাজ করার সুযোগ নেই।